বীর মুক্তিযোদ্ধা, জাতির শ্রেষ্ঠ সন্তান কৃষক বন্ধু আব্দুল মান্নান উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসাবে বিশিষ্ট ব্যাংকার ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব মিজানুর রহমান হিরো আজকের এই সমাবেশে উপস্থিত আছেন। সেভ দ্য রোড কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের বিপ্লবী মহাসচিব, বিশিষ্ট সংগঠক লায়ন শান্তা পারজানা উপস্থিত আছেন। সেভ দ্য রোডের প্রতিষ্ঠাতা সভাপতি মামুন মেহেদী সহ উপস্থিত আছেন। বিশিষ্ট ব্যবসায়ী শরীয়তুল্লাহ, সংগঠক বুলবুল উপস্থিত আছেন। সেভ দ্য রোড উত্তরের, ঢাকা উত্তরের সভাপতি বজলু, ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক নূর শাহজাদ উপস্থিত আছেন। সেভ দ্য রোড কেন্দ্রীয় কার্যকরী সংসদের নেতা বেগম হায়দার মঞ্চর উপস্থিত আছেন। সেভ দ্য রোড কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের ভাইস চেয়ারম্যান হুমায়রা আফরিন জুরি সহ সমবেত সকলকে জানাচ্ছে আমার প্রাণপ্রিয় সংগঠন সেভ দ্য রোড কেন্দ্রীয় কার্যকরী সংসদের পক্ষ থেকে সংগ্রামী অভিবাদন। বন্ধুরা, আজকে ঠিক যে মুহূর্তে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, আপনারা জানেন, আমার মিডিয়া ভাই সব আমরা এই প্রেস ক্লাবে এই ঈদের পূর্বে একটি সমাবেশ করেছিলাম, সিনেমা করেছিলাম। নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান এমপি প্রধান অতিথি ছিল। আমরা বলেছিলাম এই ঈদ হবে এদেশের মানুষের জন্য শান্তিপ্রিয়, এই ঈদে কোনো দুর্ঘটনা ঘটবে নাই। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয়, ঈদের আগে আমরা কি দেখলাম? ঈদের আগে আমরা দেখলাম আমাদের মা বোনেরা যারা ঈদ যাত্রা করবে তারা খুব ভোগান্তিতে ছিল, ঠিক মতো গাড়ি আসে নাই, তারা পেরেছে দ্বিগুণের বেশি। তারা ভোগান্তে সারাদিন সকালে রওনা হয়ে দুই ঘন্টার পর রাত অবধি বাড়িতে ফিরতে পারেন। কিন্তু তার বড় নির্মম ও নিষ্ঠুর আমরা দেখলাম ঈদ ফেরত মানুষের কান্না। হাজারে ঈদ করে মা বাবার সাথে ফেরত মানুষ যখন বাড়ি ফিরবে তখনই শুধু এক এক করে দুর্ঘটনার খবর। বাংলাদেশের এমন কোনো মহাসড়ক নেই দুর্ঘটনা হয় নাই, সকল মহাসড়কের দুর্ঘটনা হয়েছে। এর জন্য কি আমাদের সড়কের উন্নয়ন হচ্ছে? আমরা সড়কের উন্নয়ন থেকে আমরা জীবনের নিরাপত্তা চাই, আমরা সকলের স্বাভাবিক জীবন চাই। আমরা জানি আমরা স্বাভাবিকভাবে বাড়ি যাবো, বাড়ি থেকে ফিরে আসবো, কিন্তু তাই নাই। আমরা আজকে এই সমাবেশ থেকে সরকারের কাছে উন্নত আহ্বান জানাতে চাই, দুর্ঘটনার সাথে যারা নিহত হয়েছে তাদের সঠিক তালিকা করে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হোক, যারা আহত হয়েছে তাদেরকে।